আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা জানেন এই বড় ভাইটিকে আপনারা সবাই চিনতে পারেন, এর নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল। তো আমরা এর পেজে মিনিমাম 2 থেকে 3 মাস আগে আমরা ভিডিও করছি। তো আমাদের মাঝখানে কিছু সমস্যা ছিল, এই জন্য আমরা তার পেজে ভিডিও করতে পারি নাই। তো আমরা সিদ্ধান্ত নিছি তার পেজে আবারও আমরা নতুন করে ভিডিও করা শুরু করব। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধু যারা আছে ওদের কাছে আপনার কি করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি আজকে আইছি, আমাদের আজকে কোনো কাজ কাম নাই। আমার বড় ভাইটা বললাম চলেন ভাই, আমাদের বাড়ির পাশে যে সুন্দর সুন্দর জায়গা আছে ওই সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদের ফ্রেন্ড ফলোয়ারদেরকে দেখাই। তো এই জন্য মূলত আমরা আইছি। তো আপনাদেরকে আমরা দেখাইছি যে আপনাদেরকে আমি দেখাইতেছি যে এখানে কি কি আছে। তো যে ওইখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা রাস্তা আছে। তো ওই পাশে আছে ধানের ক্ষেত, দেখতে পাচ্ছেন ধানগুলো অনেক একবার শুতে গেছে, মানে মাঝখানে কিন্তু বৃষ্টি পড়েছিল, আপনারা জানেন যে মাঝখানে বৃষ্টি পড়েছিল, এই জন্য ধানের ক্ষেতগুলো ধানগুলো একদম শুতে গেছে। তো যে এই পাশে আছে মাসকালাই গাছ, আপনারা অনেকে এই মাসকালাই গাছগুলোকে চিনতে পারেন। এই যে মাসকালাই গাছ এখনো মাসকালাই ধরে নাই, বুঝছেন? যদি ধরে অবশ্যই আমি আপনাদেরকে নিয়ে আবার একটি ব্লগ ভিডিও বানাবো আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে এটা আমার বড় ভাই, সে আসছে। তো ওই পাশে আছে কুশার ক্ষেত, আপনারা সবাই চিনতে পারেন। আপনারা সবাই জানেন যে এটা আখ ক্ষেত, তবে আমরা গ্রামের মানুষেরা এটাকে বলি কুশার ক্ষেত। তো ওই যে সামনে একটা পুকুর আছে, তো যদি দেখতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ওইখানে একটা যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন টিনের ঘর, ভাই আপনারা অনেকে বলতে পারবেন এই টিনের ঘরটা কি, আমি আপনাদেরকে বলছি। এই যে আপনারা যে চারপাশে ক্ষেত, এই কুশার ক্ষেত, ওইটা ক্ষেত, ওইটা ক্ষেত দেখতেছেন, তো মূলত এই ঘরটা দেওয়া হয়েছে, এইখানে একটা মেশিন থাকে। তো এই যে আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে কাঁটাটা যে দেখতেছেন, এই কাঁটার এখানে ওই মোটরটা থাকে, জাস্ট এখান দিয়ে পানি পড়ে, পানি পড়ে যে এখানে ড্রেন দেওয়া আছে, জাস্ট এই ড্রেনের মধ্যে ভিতর দিয়ে ঢুকে পুরো ক্ষেতের ভিতরে সেই পানিটি ঢুকে পড়ে। তো দেখতে পাচ্ছেন আমরা কত দূর চলে এসে পড়েছি। তো আপনাদেরকে যে বলেছিলাম, ভাই তোমরা কোথায় যাচ্ছ? কি মাছ মারতে যাওয়া নাকি? তো এই যে আমরা যে পুকুরের কথা বলছিলাম সেই পুকুরে আইসা পড়ছি। তো এই পুকুরটা অনেক গাঢ়া, তো ভেকু দিয়ে এই পুকুরটা খোদা হয়েছে। এই পুকুরটা অনেক গর্ত। ওই যে তারা গেছে মাছ মারতে। অনেক সুন্দর জায়গা, অবশ্যই আসবেন আমাদের এলাকাতে, ঘুরে যাবেন। এটা হচ্ছে কলার গাছ, অনেকে চিনেন। বেলা কিন্তু ভাই অনেক ডুবে গেছে।
তো ভাই চলেন আমরা আবার যাব। তো চলেন দেখি আমরা ওখানে পোলাপানেরা মাছ মারছে, সেখানে গিয়ে তাদের মাছ মারা দেখি। তো ভিডিওটির সাথেই থাকুন।
হ্যাঁ।
কই কই সাপ মরছে ভাই? আপনি কি যাবেন ওইখানে?
হ্যাঁ, চলেন।
চলেন চলেন যাই।
চলেন আগান।
এখানে যে ভাই পানি কেমনে যাইমু? পানি কেমনে যাম? পানি তো অনেক।
আচ্ছা, আমি আগে নামি।
আল্লাহ, ভাই পানি অনেক। যান যান, আপনি আগে যান। কি ভাই, আমি তো আমার তো প্যান্ট পরে আইছি, আমি যাবো কেমনে?
দেন ফোন দেন।
না ভাই থাক, ফোন আমার থাক। যান যান, আমি যাইতেছি ভাই।
চলুন।
এইখানে পানি অনেক। তো অবশ্যই মাছ মারা দেখতে চাইলে ভিডিওটির সাথে থাকুন। ভাই এইখানে অনেক পানি, অনেক। তো ওই যে এরা, এই ইয়ের নাম কি? তোমরা যে মাছ মারতেছে এটার নাম কি? বুঝ না কি? এটাতে কি মাছ উঠে কিরকম?
ভালোই।
তারপর কি এক তরকারি রান্না করে খাইতে পারো?
দুই তরকারি।
দুই তরকারি, ভালোই তো। তোমার বাড়ি কই?
খরমা তেলিপাড়া।
তোমার নাম কি?
ইয়াসিন।
তোমার বয়স কত?
12।
তুমি কোন ক্লাসে পড়ো?
6-এ।
ও আচ্ছা। তো তোমার ভাইয়ের নাম কি?
আর ভাইয়ের নাম শরীফ ভাই।
শরীফ।
শরীফ।
তুমি এখন বর্তমান কি করতেছো?
বর্তমানে যে মাছ দেখতেছি।
কার সাথে আইছো?
আমার ভাইয়ের সাথে।
এইটা কি তোমার ভাই?
হ্যাঁ।
ও, তোমার নিজের ভাই?
জি।
ও আচ্ছা। তো সে বলছে তার বয়স কত?
12।
12। সে কোন ক্লাসে পড়ে? ক্লাস 5-এ পড়ে। তো সবাই এই ভিডিওতে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।